দিনাজপুর বোর্ড এসএসসি দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা গেছে আজকে তোমাদের, যারা মানবিক বিভাগ থেকে দিছো। এটা হলো গ সেট, সেট আছে তোমাদের ষাটটা সেটে পরীক্ষা হয়, খ খ ঘ গ। ওকে, আমরা প্রশ্নের সমাধান দেখি। ওকে, তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো না অবশ্যই দিয়ে রাখো। নির্বাচন কমিশন কে সভাপতি হিসেবে কাজ করেন? এটা প্রথম নির্বাচন কমিশনার। আছে উদ্দীপক আসছে, এই বন্যায় হ্যাঁ বৃহত্তর নোয়াখালী ও সিলেট জেলায় অনেক লোক মারা যায়, বহু মানুষ পানিবন্দী হয় এবং গবাদি পশুসহ অনেক সম্পদ নষ্ট হয়। এই জেলায় প্রশাসক ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ ত্রাণ সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করে। অনুচ্ছেদ অনুচ্ছেদ উল্লেখিত বন্যার্থীদের জন্য জেলা প্রশাসকের করণীয় কাজটি হলো কোন ধরনের? আচ্ছা, এটা সেবামূলক কাজ। এরপরে জেলা প্রশাসকের আরও কিছু কাজ আছে, এটা তোমরা তিন দিবা, হ্যাঁ তিন মানে দুই দিবা, প্রথমটা এবং দ্বিতীয়টা, তৃতীয়টা সঠিক। বিশ্বের স্বাস্থ্য সংস্থা ডব্লিউ এইচ ও কত সালে বাংলাদেশের পলি পোলিও মুক্ত হিসেবে ঘোষণা করেন? দুই হাজার চার সালে। ওকে, আমরা পরে দেখি পাঁচ নম্বরটা, বহুজাতি পরিবার প্রথা রয়েছে, এটা চার। তারপরেরটা হ্যাঁ লাল মাই পাহাড়টি গড় উচ্চতা কত? একুশ। বাংলাদেশের শিল্প খাত উন্নয়নের থেকে এগিয়ে যায়, এটা হলো চার। ওকে, এইখানে আট নম্বরটা হলো দুই, নয় নম্বরটা হলো তিন, তারপর দশ নম্বরটা হলো এক, এগারো নম্বরটা হলো দুই। আরেকটা উদ্দীপক আসছে, উদ্দীপকটা এখানে বলা হয়েছে এটা দুই, তেরো নম্বরটা চার, চোদ্দ নম্বরটা এক। ওকে, আমরা প্রথম পৃষ্ঠাটা দেখলাম, দেন দ্বিতীয় পৃষ্ঠাটা দেখি। হ্যাঁ পনেরো দুই ষোলো এক সতেরো তিন আঠারো এক উনিশ দুই বিশ এক একুশ দুই বাইশ দুই তেইশ তিন। আমি আরেকটা বিষয় বলি, তোমরা এইগুলো মিলানোর পরে কমেন্টে জানাইবা কয়টা ভুল আছে কয়টা সঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু উত্তর দেওয়া হচ্ছে না, একটা একটা স্টুডেন্ট এইভাবে উত্তর দিছে। তোমরা যদি ভুলগুলা যেগুলা সঠিক সেগুলা নিচে কমেন্টে লিখে দিবা যে এই দশ নম্বরটা বারো নম্বরটা ভুল আছে বা ছাব্বিশ নম্বরটা ভুল আছে, তোমরা কমেন্টে লিখে দিবা। ওকে, আমি এই জন্যই ভিডিওটা তৈরি করছি, পরবর্তীতে সমাধান দিব একটু পরেই। চব্বিশ এক পঁচিশ তিন ছাব্বিশ এক সাতাইশ চার আঠাইশ দুই উনত্রিশ এক তিরিশ চার। সকলে পরীক্ষা কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্টে জানাইতে বলবো না। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।